আসলে অনেক সময় আমরা যখন কথা বলতে আসি, আমাদের ভিতর থেকে একটা আনন্দ নিয়ে আমরা অনেকেই ভিডিও বানাই, যেমন আমিও বানানোর চেষ্টা করি। আজকে আমি আপনাদের কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, কিছু বুদ্ধিজীবী লোকের, যারা এই ছয় সাত দিন এই ঘটনা হওয়ার পরে কিছু লোক আইসা কিছু কথা বলতে আসে। আসলে কথাগুলো শুনে তাদের মনটা ভরে গেল এবং আপনাদেরও মনটা ভরে যাবে। এবং এই ভিডিওতে ঠিক সাত থেকে ছয় থেকে সাতটা পর্ব আছে এখানে। আপনারা খুব মন দিয়ে ভিডিওগুলো দেখবেন এবং প্রতিটি লোকের এই ভিডিওর কথাগুলা ভালো লাগবে। একটা কথা আমি বলতে চাই, আমি জানি না বলাটা আমার মত, আমার আমার অধিকার কিছুটা হইলেও আছে, হয়তোবা এখন অধিকার নাই। কিছু ভিডিও দেখলাম, একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যায়, তাকে পুলিশ দুইবার গুলি করতে যায়, কিন্তু যে ওভারব্রিজের যে পিলারগুলা, সেই পিলারের আড়াল দিয়ে যখন সে হেঁটে যায়, ওই পিলারের জন্য পুলিশ তাকে গুলি করতে পারে না। যখন সে পিলার থেকে যখন সে তো হাঁটতেই আছে হাঁটতেই আছে, যখন যে পিলারটা পার হয়ে গেল, তখন তাকে পিছের থেকে তাকে গুলি করে তাকে ফালাই দিল পুলিশ। সে কিন্তু নর্মালি হেঁটে যায় যাইতে আছে একা। আরেকটা ভিডিও দেখলাম, একটা বাইকে পুলিশ মেরে তার বুকে গুলি করলো, তার লগে একজন ছিল, সে তাকে লাশ সে দুই হাত পিছন দিয়ে ধরে তাকে চেঁচায় নিতে আসে। আরেকটা পুলিশ কাছে এসে তাকে ঠেকিয়ে গুলি করে দিয়ে, মৃতকে ঠেকিয়ে গুলি করে দিয়ে বললে নিয়ে যাও তাকে। হায় রে দেশ, এটা কি আমরা কখনো ভাবছি এটা দেখব? আরও জানি এরকম কত মায়ের বুক খালি হয়েছে জানি না। আচ্ছা বলুন তো, এই যে আমরা আমাদের প্রধানমন্ত্রী, যার মুখের দিকে আমরা সবাই তাকিয়ে থাকি যে সে ন্যায্য বিচার করবে, যার যার দিকে আমরা সবাই তাকিয়ে থাকি এবং একটি সুস্থ বিচার পাওয়ার জন্যে। আচ্ছা বলুন তো, এই যে মুক্তিযোদ্ধা নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী কথা বলতেছে বারবার, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা। আচ্ছা মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধাদেরকে কে ভালো না বাসে বলুন তো? খালি কি একাই প্রধানমন্ত্রী ভালোবাসে? আচ্ছা বলুন তো, একটা গ্রামে যখন দেশে যুদ্ধ লাগছে, তখন কি আপনার মনে হয় যে একটা গ্রামে প্রতিটি লোক যুদ্ধ করছে, মুক্তিযুদ্ধ ছিল না? একটা গ্রাম থেকে হয়তো পাঁচজন মুক্তিযোদ্ধা উঠে আইছে, কিংবা দশজন উঠে আইছে, কিংবা একজন উঠে আইছে, কিংবা তারও বেশি উঠে আইছে। ধরুন কথার কথা, একটা গ্রামে পাঁচজন মুক্তিযোদ্ধা ছিল, সেই মুক্তিযোদ্ধা যখন যুদ্ধ করে, অন্য গ্রামের মানুষগুলা, ওই গ্রামের ওই গ্রামের মানুষগুলা সেই মুক্তিযোদ্ধাদেরকে পালিয়ে থাকার জন্য তারা জায়গা ব্যবস্থা করে দিছে এবং ওই গ্রামের মানুষগুলা সেই মুক্তিযোদ্ধাদের পেটে খাবার জোগাড় করে দিছে। কারণ একটা লোক কিন্তু না খেয়ে কখনো যুদ্ধ করতে পারবে না। কয়দিন করবে না খেয়ে বলুন? গ্রামের লোক নিজেরা না খেয়ে তাদেরকে খাবার লুকিয়ে দিয়েছে। গ্রামের লোক তারা ঠিকমতো না ঘুমিয়ে তাদেরকে পলানের জায়গা তারা করে দিয়েছে, তাদেরকে পাহারা দিছে। অনেক লোক আছে গ্রামের অসহায় নির্ভয় মানুষ, তাদেরকে রাজাকাররা অনেক মারধর করছে যে বল কোথায় আছে মুক্তিযোদ্ধা তোদের, তারা কিন্তু নাম বলে নাই, কারণ তাদের দেশের প্রতি ভালোবাসা ছিল। আর যাদের দেশের প্রতি ভালোবাসা ছিল না, তারা কিন্তু মার খাওয়ার আগে বললা বললা দিছে যে ওই মুক্তিযোদ্ধা ওইখানে লুকিয়ে আছে। আর যাদের দেশের প্রতি ভালোবাসা ছিল তারা কিন্তু কোনোভাবেই মুখ খুলে নাই। তাহলে এই যে এই পিছনে যারা যে মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট করছে, আমরা কি কখনো তাদের নাম কেউ বলেছি, কেউ বলছি, কিংবা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছে শুধু মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা? তবে মুক্তিযোদ্ধার পিছনে কারা ছিল? দেশের জন্য কি যারা মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট করছে, যারা নিজেরা না খেয়ে তাদেরকে খাওয়াইছে, তারা কি দেশের জন্যে কোনো অবদান তারা রাখে নাই? তাদের তো অনেক অবদান ছিল, কই আমরা তো কেউ তাদের কথা মুখ দিয়ে বল বলছি না। আজকে দেখুন দেশে যেই ঘটনাটা ঘটে গেল, এতগুলা লাশ আজকে দেশে পড়ল ছোট্ট একটা ন্যায্য একটা দাবির কারণে। আচ্ছা বলুন তো, আজকে আমাদের যেই সরকার প্রধান, তার মুখের দিকে আমরা তাকিয়ে থাকি, আজকে সে মেট্রো রেল দেখতে গিয়ে সে তার জন্য কান্না করে, কষ্ট করে সে মেট্রো রেল করেছে। আজকে পদ্মা সেতু ভাঙ্গার জন্য সে সেটার জন্য কান্না করে যে পদ্মা সেতু ভেঙে পড়েছে। আচ্ছা বলুন তো, এই পদ্মা সেতু কাদের টাকা দিয়ে করা? আজকে যেই ভাইদের গুলি করে মারা হয়েছে, তাদের, আমার এবং আপনাদের সবাই টাকা দিয়ে এই পদ্মা সেতু, এই মেট্রো রেল করা। আজকে তাদের জন্য কান্না না করে সাধারণ একটি মেট্রো রেলের জন্য, একটি পদ্মা সেতুর জন্য আমার দেশের প্রধানমন্ত্রী কান্না। দুর্ভাগ্য আমাদের কপাল যে আজকে প্রধানমন্ত্রী, যার মুখের দিকে আমরা তাকিয়ে থাকি, তার মুখে এইভাবে মেট্রো রেলের জন্য সে কান্না করবে আর সেটা আমাদের দেখতে হবে, এটা কখনোই আমরা ভাবি নাই। আজকে এই প্রধানমন্ত্রী জায়গায় যদি অন্য প্রধানমন্ত্রী থাকতো তাহলে কি মেট্রো রেল হতো না? তাহলে কি পদ্মা সেতু হইতো না? অবশ্যই হইতো। আজকে দেখুন একটা মন্ত্রী দেশের মারা যায়, কোনো কিচ্ছু আসবে না, কিন্তু যাদের রক্ত পরিশ্রমের টাকা দিয়ে এই দেশ গড়া, আজকে যাদেরকে দিয়ে আমরা স্বপ্ন দেখি, আজকে তারা যদি এইভাবে দুনিয়ার থেকে অকালে চলে যায়, তাহলে কি আমাদের স্বপ্নের দেশ কখনো গড়া হবে? তাহলে কি একটি সোনার বাংলাদেশ কখনো হবে? বলুন আপনারা, কোনো দিনও হবে না। সোনার বাংলাদেশ গড়তে গেলে এদেরকে বাঁচিয়ে রাখতে হবে, এদের পাশে আমাদের থাকতে হবে। দেশে সরকার আসবে যাবে, কিন্তু এই মেধাবী লোক কিন্তু পাওয়া যাবে না। একটা মেধাবী ছাত্র মানাইতে গেলে তার পিছনে তার বাপ, তাদের বাপ মার কি পরিমাণ পরিশ্রম করতে হয়, খেয়ে না খেয়ে তার খরচ যোগাইতে হয়, তাদের পিছনে যে তাদের পিছনে যে কত টাকা খরচ হয়, কত পরিশ্রম তার বাপ মা, একটা ছেলে খেয়ে না খেয়ে টিউশনি করে কত কষ্ট করে পড়াশোনা পড়াশোনা সে শিখে। আজকে খুব কষ্ট লাগে এগুলা দেখে। আসলে কি আমরা স্বাধীন দেশে? প্রশ্ন রইল আপনাদের কাছে। তো চলুন আমার কথা না বাড়িয়ে যে বুদ্ধিজীবী লোকগুলা কথাগুলো বলছে তাদের কথাগুলো আমরা একটু শুনি, চলুন।
প্রথমে আমি এই ন্যায়ভিত্তিক আন্দোলনে যে সমস্ত মানুষ শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, কিন্তু একই সাথে একই সাথে এই হত্যাকাণ্ডের বিচার চাই। তার কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত জাতি হিসাবে এই হত্যাকাণ্ডের বিচার আমরা না করব, তাদের আত্মা কোথাও শান্তি পাবে না, তাদেরকে আমরা কোথাও জবাবদিহিতা করতে পারবো না। আমি শুধুমাত্র যারা মারা গেছেন সে সমস্ত পরিবারের মা বাবা বা সদস্যদেরকে বলি না যে আপনারা শান্তি খুঁজে পান। আমি প্রার্থনা করি যে আমরা সকল মা বাবা এই দেশের শান্তি খুঁজে পাই। আমরা কেউ শান্তিতে নেই। কোনো মা কোনো বাবা এই হত্যাকাণ্ড দেখার পরে, কোনো ভাই কোনো বোন এই হত্যাকাণ্ড দেখার পরে শান্তিতে থাকতে পারবে না। চোখ বন্ধ করলে আবু সাইদের কথা মনে হয়, চোখ বন্ধ করলে আইমানের কথা মনে হয়। একটা সাজোয়া যান থেকে একটা একটা শরীর, একটা জীবন্ত শরীরকে রাস্তায় ফেলে দেওয়া হলো, সে জীবিত ছিল, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো না। এই দেশে আমরা শুনলাম গুলিবিদ্ধ অনেকে হাসপাতাল থেকে হাসপাতাল ছুটেছে, তারা আন্দোলনের আন্দোলনকারী বলে তাদের চিকিৎসা হয় নাই। ধিক্কার জানাই এই চিকিৎসা ব্যবস্থাকে, ধিক্কার জানাই এই বিচার ব্যবস্থাকে, যা আজ পর্যন্ত যা আজ পর্যন্ত ন্যায়ের পথে, এই বাচ্চাগুলোর জীবনের অধিকারের পথে কোনো রকম ভূমিকা রাখেনি। আমি এই হত্যাকাণ্ডের জাতিসংঘের অধীনে তদন্ত চাই, আমি জাতিসংঘের অধীনে তদন্ত চাই। আমরা এর আগে একুশে আগস্টের গ্রেনেড হামলার বিচার বিভাগীয় তদন্ত দেখেছি না? সেখানে কি জজ মিয়া সৃষ্টি হয় নাই? হয়েছিল। কাজে আমরা নিরপেক্ষ, সুষ্ঠু, একেবারে স্বচ্ছ এমন বিচার দেখতে চাই যা হবে জাতিসংঘের অধীনে। প্রতিটা লাশের বিপরীতে আমরা জবাবদিহিতা চাই, প্রতিটা গুলিবদ্ধ দেহের বিপরীতে আমরা বিচার চাই। আমরা জবাবদিহিতা নিশ্চিত করে তবেই আমরা রাজপথ ছাড়ব। আমরা বিচার চাওয়ার পাশাপাশি একই সাথে প্রশ্ন করতে চাই, এই ছাত্রলীগ, ছাত্রদল, এই অস্ত্রধারী ছাত্র সংগঠনগুলো কাদের সৃষ্টি? সেই নষ্ট রাজনীতি আমরা বন্ধ চাই। আমরা অবশ্যই রাজনীতি সচেতন ছাত্র সমাজ চাই, কিন্তু যেই রাজনীতির নামে হল দখল করা হয়, রাতে আলো নিভিয়ে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে ছাত্রলীগের সমর্থনে গুলি করা হয়, আমরা সেই ছাত্র রাজনীতি কোনোভাবেই চাই না। আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে সকল শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে খুলে দেওয়া হোক এবং সেখানে ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক, তুলে নেওয়া হোক সকল অস্ত্র। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়ের বাহিনীর ভাইয়েরা এখানে আছেন, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আর একটা গুলিও চালাবেন না, আর একটা গুলিও যেন কোনো মানুষের বুকে, কোনো মানুষের গায়ে আঘাত না লাগে। যে মানসিক আঘাত আপনারা দিয়েছেন, তার ফলে মেরে তো ফেলেছেনই, যে মানসিক আঘাত পুরো জাতিকে আপনারা দিয়েছেন, আপনাদের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হতে আর কত যুগ লাগবে তা বলতে পারি না। আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেছি, আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেছি। এতগুলো বাচ্চা মরলে সিঙ্গাপুরে একটা মন্ত্রীও পদত্যাগ করতো না? এটা হতে পারে? এতগুলো লাশের উপরে দাঁড়িয়ে থেকে পুরো ক্যাবিনেট যেরকম ছিল সেরকমই থাকবে, একটা মন্ত্রী এর দায় নিয়ে পদত্যাগ করবে না। আমরা দায়ী সকল মন্ত্রীর পদত্যাগ চাই, আমরা বিচার চাই জাতিসংঘের অধীনে, আমরা শিক্ষার সুষ্ঠু পরিবেশ চাই, আমরা বলিষ্ঠ রাজ ছাত্র রাজনীতি চাই যেখানে অস্ত্রের ঝনঝনানি আর টাকা থাকবে না। আর আমরা দায়ী রাজনীতিবিদদের বিচার চাই, জবাবদিহিতা চাই। আপনাদেরকে ক্ষমা চাইতে হবে। আমরা প্রত্যেকটা বাবা মা, শহীদের বাবা মায়ের কষ্টের মতন কষ্ট বুকে নিয়ে আছি। আমাদের কেউ আর যদি জিজ্ঞেস করে কেমন আছেন, ভালো আছি বলতে পারি না। ধর্মের বিধান অনুযায়ী বলতে হয় ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু বলা যাচ্ছে না। আমরা ভালো নেই, এই জাতি ভালো নেই। এই তথ্যটা যত তাড়াতাড়ি বুঝবেন এবং নিজের ভুল স্বীকার করে সেটাকে সংশোধনের দিকে আগাবেন, ততই জাতির জন্য।
বাংলা জয় বাংলা জয়।
বাংলার জয়, ভয় বাংলায়, ভয় বাংলায়, ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। ভয় বাংলায়, ভয় বাংলায়, ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। জয় ক্ষমতার, জয় ক্ষমতার, জয় ক্ষমতার জয়, এদেশ শুধু ক্ষমতারই অন্য কারোর নয়। জয় ক্ষমতার, জয় ক্ষমতার, জয় ক্ষমতার জয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। ভয় বাংলায়, ভয় বাংলায়, ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। নাকি তাদের আর অন্য কারোর নয়। দেখরে মানুষ, দেখরে মানুষ, দেখরে মানুষ দেখ, দেশ মাটি আর মানুষ আজ সব হয়েছে ভাগ। জাগরে মানুষ, জাগরে মানুষ, জাগরে মানুষ জাগ, দেশ মাটি আর মানুষ আজ সব হয়েছে ভাগ। জাগরে মানুষ, জাগরে মানুষ, জাগরে মানুষ জাগ, আর যদি না জাগতে পারিস আর একটা বার জাগ। জয় বাংলা, ভয় বাংলায়, ভয় বাংলায় ভয়, বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। ভয় বাংলায়, ভয় বাংলায়, ভয় বাংলায় ভয়, এই বাংলা নাকি তাদের আর অন্য কারোর নয়। বললে মানুষ, বললে মানুষ কষ্ট করে বল, বললে মানুষ, বললে মানুষ কষ্ট করে বল, তোর মুখে কালি মাখলো রে তোর নিজের প্রিয় দল। বললে মানুষ, বললে মানুষ কষ্ট করে বল, তোর মুখে কালি মাখলো রে তোর নিজের প্রিয় দল। দে রে মানুষ দে ওদের ওই হাতটা ভেঙে দে, এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে। দে রে মানুষ দে ওদের ওই হাতটা ভেঙে দে, এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে। চল রে মানুষ, চল রে মানুষ, ময়লা করি সাফ, চল রে মানুষ, চল না মানুষ, ময়লা করি সাফ। এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাপ, এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাপ। দে রে মানুষ দে, হাতটা ভেঙে দে, দে রে মানুষ দে ওদের ওই হাতটা ভেঙে দে, এই বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে, বাংলাদেশের বোঝা এবার নিজের কাঁধে নে। চল রে মানুষ, চল রে মানুষ, ময়লা করি সাফ, চল রে মানুষ, চল রে মানুষ, ময়লা করি সাফ। এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাপ, এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাপ, এই মাটি যারা ময়লা করে কেউ পাবে না মাপ।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা এটা প্রত্যাখ্যান করছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনো ছাত্র রাজাকার না। উনিশশো উনিশশো একাত্তর সনে বড়জোর এক শতাংশ রাজাকার ছিল, বাকি নিরানব্বই শতাংশ ছিল মুক্তিযোদ্ধা। কাজে আজকে যায় সন্তানদের দেখছেন, তারা মুক্তি তারাও মুক্তিযোদ্ধার সন্তান, তারা এই জনযুদ্ধের মুক্তিযুদ্ধের সন্তান। তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া বন্ধ করেন, রাজাকার ট্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন। এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেয় করছেন। সেকেন্ড কথা হচ্ছে, আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে, মেরেছে, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ, এটা হচ্ছে মার্ডার, এটা হচ্ছে কালপাবল হোমিসাইড, এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। অবশ্যই এই অপরাধের বিচার করতে হবে।
ছাত্রদেরকে বলতে চাই যে আমরা তোমাদের পাশে আছি, আমরা এখানেই আছি সবাই মিলে। সবাইকে হয়তো দেখা যাচ্ছে না, সবাইটা বোঝা যাচ্ছে না, আমরা এখানে আছি। আর বড়দেরকে অনুরোধ করব যেন আমাদের বাচ্চাদের কণ্ঠটা শোনার জন্য একটা জায়গা তৈরি করেন। সেই যেটাই বলুক, যদি কোনো যৌক্তিক কথা হয়, অযৌক্তিক কথা হয়, অবাস্তব কথা হয়, অবাস্তব চিন্তা হয়, সবকিছুই কিন্তু আমরা আলোচনা করে সমাধান করতে পারি। আমাদের তো আলোচনা করার জায়গাটা থাকতে হবে। এটা তো আমরা মারামারি করে কোনো আলোচনায় আসতে পারবো না।
এই আন্দোলনটা আমাদেরকে অনেক শক্তি দিয়েছে, মেরুদণ্ড জুগিয়েছে এবং আমি বিশ্বাস করি
এই গুলি চালিয়েছে তাদেরকে এই দায় বহন করতে হবে। এবং এই যে একটা কালো অধ্যায় রচিত হলো, এই কালো অধ্যায় যে রচিত হলো, এই অভিশাপ থেকে বাংলাদেশ বের হতে পারবে না। একটা দাবি নিয়ে যদি শিক্ষার্থী মাঠে যায়, আর কার টাকায় কেনা অস্ত্রে এই গুলি চালানো হয়েছে, যে সাইদ যারা যার বাড়িতে তিন বেলা খেতে পারে না, সেই সাইদের বাড়িতে সেই সাইদের বাবার টাকা, সেই সাইদের টাকা আছে এই অস্ত্র কেনায়, এই পোশাক কেনায়। তাহলে আমাদের আমরা কি তাহলে রাষ্ট্রে অর্থ দিয়ে এই সব মানুষ তৈরি করেছি যারা আমাদের দিকে তাক করে গুলি ছুড়বে? আমরা মনে করি সরকারের একটা বিষয় পরিষ্কার করা দরকার যে সরকার কি চেয়েছিল এরকম সোজা গুলি করে আবু সাইদকে হত্যা করা হোক, নাকি সরকার চেয়েছিল এটা প্রতিরোধ করা হোক। আমরা বুঝবো তখন, যদি তার শাস্তি হয় তখন বুঝবো সরকার মারতে চায় নাই। আর যদি দেখি সরকার তাদেরকে লালন পালন করছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, তখন আমরা বুঝবো সরকারের দৃষ্টিভঙ্গি ছিল আবু সাইদকে হত্যা করা হোক।
নয় দফা দাবি আদায়ে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে গণসংযোগ, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম শহীদ রুদ্র তোরণ রাখেন। শুক্রবার দুপুর দুইটার দিকে বিশ্ববিদ্যালয় গেট এলাকায় নয় দফা দাবির পক্ষে লিফলেট বিতরণ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রায় আধা ঘন্টা বিশ্ববিদ্যালয় এলাকায় এই কর্মসূচি চলে। এ সময় পুলিশ আশেপাশের সকল দোকান ও বিপণী বিতান বন্ধ করে দেন।
আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে নয় দফা দিয়েছি, এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। আমরা আজকে শহীদদের স্মরণে আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে শহীদ রুদ্র আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্রতরণ হিসেবে ঘোষণা করছি।
সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। তোমার ডান্ডা পেটার গুলিতে আমার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো, ওদের স্মৃতি বুকে ভারী করে রাখবো হৃদয়, সব মনে রাখবো। আসলে কবিতা পড়ার সময়ের চাইতে এখন আমাদের ফুঁসে ওঠাটা জরুরি। তো আমি গত দুই দিন যারা ফেসবুকে বিভিন্ন কায়দায় ঢুকেছেন তারা দেখেছেন রওশনারা মুক্তা লিখেছেন একটা বিল্ডিংয়ের জীবন। আমি ওই কবিতাটি পড়তে চেয়েছিলাম, কিন্তু আজকে সময় আমাদের অত্যন্ত খুব সংক্ষিপ্ত করে দিয়েছে। আমি সব মনে রাখা হবে আমির আজিজের কবিতা সব কুছ ইয়াদ রহেগা, এটা তর্জমা করেছেন নাসিফ আমিন। আমি সব মনে রাখা হবে পড়ছি। তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখব। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব তৈরি আছি। আমাদের মেরে ফেলো, আমাদের ভূত হয়ে আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লেখো, আমরা রাস্তায় আর দেয়ালে দেয়ালে ইনসাফ লিখব। এত জোরে জোরে বলতে থাকবো যে কালাও শুনতে পাবে, এত পরিষ্কার করে লিখবো যে কানাও পড়তে পারবে। তুমি কালো পদ্ম লিখো, আমরা লাল গোলাপ লিখবো। তুমি জমিনে জুলুম লিখো, আমরা আসমানে বিপ্লব লিখে যাব। সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। তোমার ডান্ডা পেটার গুলিতে আবার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো, ওদের স্মৃতি বুকে ভারী করে রাখবো হৃদয়, সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। আমরা জানি তুমি সত্যের মতো করে মিথ্যা লিখবে, আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে রাখবো। সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। আর ভর দুপুরে মোবাইল, টেলিফোন, ইন্টারনেট বন্ধ করে শীতটাতে পুরো শহরকে নজরবন্দি করে আচমকা অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে আমার এই সমস্ত শরীর স্বল্প জীবন ভেঙে চুরে আমার জানের জান কলিজার টুকরাকে, আমার জানের জানকে চৌরাস্তায় মোড়ে মেরে দল বেঁধে পাষণ্ডের মতো তোমাদের হাসতে থাকা সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। আর দিনের বেলা সামনে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি কথা বলা, সব কিছু তো ঠিক আছে বলে তোতলাতে থাকা, রাত হতেই অধিকার চাইতে আমাদের উপর লাঠি পেটা করা, গুলি ছোড়া, আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বানানো, সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। আর আমি আমার হাড়ের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা, আর আমি আমার হাড়ের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা। তুমি আমার কাছে আমি যে আমি তার দলিল খুঁজছো, আর আমি আমার অস্তিত্বের প্রমাণ নিশ্চয়ই দিয়ে যাব। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকবে, সব কিছু মনে থাকবে। এও মনে থাকবে কি কি তরিকায় তুমি দেশ ভাঙবার চক্রান্ত করেছো, এও মনে থাকবে কি কি প্রচেষ্টায় আমরা দেশ জোড়া লাগানোর চেষ্টা করে গেছি। আর দুনিয়ায় যখনই কাপুরুষতার কথা উঠবে, তোমার কর্মকাণ্ডের কথা মানুষ মনে রাখবে। আর দুনিয়ায় যখনই মার্জিত জীবনের কথা উঠবে, আমাদের নাম মানুষ মনে রাখবে। কিছু লোক ছিল যাদের আশা লোহার হাতিয়ারেও ভাঙতে পারেনি কেউ। কিছু মানুষ ছিল যাদের আস্থা বিক্রি, যাদের আত্মা ইজারাদারদের টাকায় বিক্রি হয়নি কখনো, যেভাবে সব কিছু বিক্রি হয়ে গেছে তোমার। কিছু লোক ছিল যারা যারা চিৎকার করতে করতে করছিল নুহের তুফান শেষ হয়ে যাওয়ার পর পর্যন্ত। কিছু লোক ছিল যারা নিজেদের মৃত্যুর খবর জানার পরেও জীবিত ছিল। চোখের পলক চোখ পলক ফেলবার কথা হয়তো ভুলে যেতে পারে, পৃথিবী হয়তো তার অক্ষে ঘুরতে ভুলে যেতে পারে, কিন্তু আমাদের কেটে ফেলা পাখোয়াজ, আমাদের ফাটা গলার আওয়াজ সবই মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখবো। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব, তৈরি আছি। আমাদের মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত ইতিহাস লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লিখো, সব সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।
এভাবে যদি আমাদেরকে মারধর করা হয়, সেটা হোক একটা ডাক্তার হোক বা একজন সাধারণ জনগণ হোক, যেই হোক, যদি আমাদেরকে এভাবে মারধর করা হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আর এটার এগেনস্টে যদি ফর্টি এইট আওয়ার্সের মধ্যে কোনো রকমের অ্যাকশন না নেওয়া হয় তাহলে আমরা কর্মবিরতিতে যাবো।
আমাদের ক্যাম্পাসের মধ্যে এই ধরনের একটা ঘটনা ঘটে যাবে এবং আমরা চুপ থাকবো, এটা তো কোনোভাবেই আমরা হতে দিব না। এই আজকের দিনকে ধরে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দ্রুত এটার বিচার চাই।
সাড়ে নটার দিকে আমি একটু শহীদ মিনার দিকে ঘুরতে আসি।
আসার পরে আমি ওই সাইডে শহীদ মিনারের ওই সাইডে হচ্ছে বসেছিলাম। তখন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির টি শার্ট পরা কিছু স্টুডেন্ট সবাইকে জিজ্ঞেস করতেছিল যে কি পরিচয় জানতে চাচ্ছিল, কাউকে কাউকে হচ্ছে ধমক দিয়ে বের করে দিচ্ছিল, এরকম ছিল আর কি। তো তখন হচ্ছে আমাকে আমার কাছেও আসলো, এসে হচ্ছে আমার জিজ্ঞেস করলো যে আপনার পরিচয়টা কি। তখন আমি বললাম যে আমি ঢাকা মেডিকেলের। তারপর তারা জানতে চাইলো আপনি স্টুডেন্ট কোন ইয়ারে পড়েন। আমি বললাম যে আমি ইন্টার্ন ডাক্তার। তারপরে হচ্ছে তারা আইডি কার্ড চাই, সাথে সাথে আমি বললাম যে আইডি কার্ডটা দেখাইতে। আমি বললাম যে আইডি কার্ড তো আমার সাথে নাই, সো আইডি কার্ড সবসময় তো সাথে নিয়ে ঘুরি না। তো এই কথাটা বলার পরে আইডি কার্ড সাথে নিয়ে ঘুরি না। তারপরে বলতেছে একজন হচ্ছে চিৎকার দিয়ে বলে উঠলো যে আমার কাছে তো আইডি কার্ড আছে, আমি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তোর কাছে আইডি কার্ড নাই কেন? তো আমি বললাম যে আইডি কার্ড কি সবাই সবসময় সাথে নিয়ে ঘুরে? এই প্রশ্ন করার কারণে, প্রশ্ন করার সাথে সাথে তারা হচ্ছে আমার গালে জোরে দুটা থাপ্পড় দেয়। দুই পাশে যারা বাকি গ্রুপিং গ্রুপ গ্রুপ করে করেছিল ওরা সবাই হচ্ছে আসে, তো ওরা সবাই চলে আসে আর কি। এসে ওরা ঘটনা কিছু আগের ঘটনা কি ঘটছে তারা কিছু জানেও না। তখন সবাই মিলে হচ্ছে এক একজন একজনের পর একজন হচ্ছে মারতে থাকে আমাকে গালে, তারপরে হচ্ছে আমার পায়ে লাথি দেয়, শরীরে যেভাবে সম্ভব মানে সবভাবে আঘাত করতে থাকে একজনের পর একজন। আঘাত করতে করতে আমাকে হচ্ছে ওই পাশে ফুটপাত পর্যন্ত নিয়ে যায়। ফুটপাতের কাছাকাছি আসার পরে আমাকে হচ্ছে আমার কানের নিচে জোরে একটা থাপ্পড় মারে একজন। ওইটার পরে আমি হচ্ছে মাথা ঘুরে ওই জায়গায় পরে বসে যাই। বসে যাওয়ার পরে কেন বসলাম, কেন এখন এই জায়গা থেকে যাচ্ছি না, ওই জন্য হচ্ছে আমাকে একজন বসার পরে আমাকে আমার মুখ এবং মাথা বরাবর হচ্ছে সে পায়ে স্যান্ডেল ছিল তার, ওই পায়ে স্যান্ডেল সহ হচ্ছে আমাকে লাথি মারে এবং আমার পুরা মুখ জুড়ে তার পায়ের যে জুতার সে বালি মুখের মধ্যে পর্যন্ত লেগেছিল। তো তারপরে হচ্ছে এরপরেও আমাকে ওখান থেকে তুলে আবার মারতে মারতে একটা রিক্সায়, রিক্সাওয়ালা আমাকে ধমক দিয়ে যে তুই এখন এখান থেকে নিয়ে যাও রে, যেখানে যায় নিয়ে যা, এখনই নিয়ে যা এখান থেকে বলে মারতে মারতে আমাকে হচ্ছে রিক্সায় তুলে দেয়। তারপরে হচ্ছে আমাকে রিক্সায়, আমি রিক্সায় বকশীবাজার সিগন্যাল যে গেট আছে আমাদের না, ওখানে নামি, ওখানে নেমে আমি বসেছিলাম। তখন হচ্ছে কোনো মতে আমার যে রুমমেট আছে তাকে ফোন দিই যে আমাকে হচ্ছে মারা হয়েছে, আমি খুবই খারাপ অবস্থা, আমাকে একটু নিয়ে যায় এসে।
এতগুলো মানুষের সামনে রাত নয়টার দিকে যদি একজন ডাক্তার পরিচয় দেওয়ার পরেও মার খায় এবং তার কলেজ প্রাঙ্গণের পাশে, এমন না যে অনেক দূরে, সেটা আসলে আমাদেরকে অনেক ভীতি সঞ্চার করছে।
যেভাবেই হোক আমাদের নিরাপত্তা এনশিওর করতে হবে। যেখানে ডাক্তাররাই সেফ না, হ্যাঁ, সেখানে সাধারণ মানুষজন আসলে তাদেরকে মারা হবে না। কালকে আমার আরেকজন, আমি আমার ছেলে মেয়েকে কিভাবে ডাক্তার বানাবো, হ্যাঁ, বা আমি আমার ছেলে মেয়ের নিরাপত্তা কিভাবে এনশিওর করবো যদি ডাক্তার হয়ে আমারই এখানে কোনো নিরাপত্তা না।
বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতি নিয়ে ব্রিটেনের পার্লামেন্টে প্রশ্ন তুলেছেন দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির এমপি রূপা হক। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার রূপা হক পার্লামেন্টে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটেন সরকারের অবস্থান জানতে চান। বৈশ্বিক সংকটে ঐতিহাসিক ভূমিকা রাখার দায়বদ্ধতা থেকে ব্রিটেন সরকারকে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে বিবৃতি দেওয়ার আহ্বান জানান বাংলাদেশি বংশোদ্ভূত এই এমপি।
বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম গত বাইশ জুলাই বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত প্রাণহানির ঘটনায় ব্রিটেনের পার্লামেন্টে আর্লি ডে মোশন উত্থাপন করেন। ওই মোশনে এখন পর্যন্ত সাবেক লেবার পার্টির নেতা ও বর্তমান স্বতন্ত্র এমপি জেরেমি করবিন সহ ব্রিটেনের বাইশ এমপি স্বাক্ষর করেন। এদিকে স্থানীয় সময় বৃহস্পতিবার ক্ষমতাসীন লেবার পার্টির এমপি রূপা হক বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত সহিংস পরিস্থিতি নিয়ে ব্রিটেনের পার্লামেন্টে প্রশ্ন তুলেছেন। পার্লামেন্টের অধিবেশনে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে রূপা হক ব্রিটেন সরকারের অবস্থান জানতে চান। তিনি বলেন, বাংলাদেশে যা চলছে তা নিয়ে সম্প্রতি রোম, প্যারিস, ম্যানচেস্টার ও লন্ডনের ট্রাফালগার স্কোয়ারে বিক্ষোভ দেখা গেছে। বাংলাদেশের শতাধিক ছাত্র ও বিক্ষোভকারী নিহত হয়েছেন। ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে সঠিক সংখ্যাটি জানা যায়নি।
Recent days have seen protests in Rome, Paris, her, my right honourable friend's city of Manchester and in Trafalgar Square.
বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় ব্রিটেনের অবস্থান জানিয়ে জরুরি ভিত্তিতে একটি সরকারি বিবৃতি দেওয়ার আহ্বান জানিয়ে রূপা হক বলেন, এই ধরনের পরিস্থিতিতে ব্রিটেনের ঐতিহাসিক ও অনন্য ভূমিকার নজির রয়েছে।
I wonder if I can press again. Can we have an urgent government statement?
রূপা হকের প্রশ্নের জবাবে পার্লামেন্টে সরকারের মুখপাত্র এমপি লুসি পাওয়েল বলেন, রূপা হক একটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন। সাম্প্রতিক দিনগুলোতে সহিংসতার বিষয়ে তারা গভীরভাবে উদ্বিগ্ন। প্রাণহানি অগ্রহণযোগ্য, প্রতিবাদ করার অধিকার ও ইন্টারনেট পরিষেবা পুনরুদ্ধার করতে হবে।
Well, she raises an important point, and as I said earlier, we are deeply concerned about the violence in recent days, and the loss of life is unacceptable.
Lucy Powell আরও বলেন, সহিংসতা এড়াতে তারা সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানাচ্ছেন। দ্রুত সহিংসতায় হতাহত ও সংশ্লিষ্ট অন্যান্য তথ্য হালনাগাদ করার তাগিদ দেন তিনি।
We are running out of time ahead of uh, recess, but all possible steps will be taken to ensure that these important updates are brought before the recess.
Rizwan Kader, T B N twenty four news desk.